দেখো বন্ধুরা, কি সুন্দর করে রান্না করেছি। এভাবে আমি জেঠিমার কাছ থেকে রান্নাটা শিখেছিলাম। যখন আমি খুলনায় থাকতাম আমার জেঠিমার কাছে, তখন আমি এইভাবে রান্না করতে জেঠিমা আমি দেখেছি, তাই আমি সেভাবে আজকে রান্না করলাম। আর এর আগেও আমি রান্না করে খেয়েছি অবশ্য, তো তোমাদের দেখানো হয়নি। নমস্কার বন্ধুরা, দেখো নতুন রেসিপি নিয়ে এসেছি, খাসির চর্বি দিয়ে ছোলার ডালে। দেখো খাসির চর্বি ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর দেখো ছোলার ডালটা কিভাবে আমি সিদ্ধ করে রেখেছি। তাহলে আমি এই দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। বেশি কিছু নিয়ে নি, এটা জিরে বাটা আর এটা আদা বাটা। বন্ধুরা, খাসির চর্বিটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেব। দেখো মশলা থেকে তেলটা ছাড়িয়ে গেছে। বন্ধুরা, এই ছোলার ডালটা আমি দিয়ে দেব। হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো, এই যে গরম মশলা দিয়ে দেব। শিলনোড়ায় বেটে রেখেছিলাম। বন্ধুরা, দেখেইছো আমি ছোলার ডালটা কি করে রান্না করেছি খাসির চর্বি দিয়ে। তা তোমরাও এইভাবে রান্না করে খাবা। আর আমি রান্না করেছি দেখো। ভিডিওটি যদি ভালো লাগে তা একটা লাইক করে দিও। আজকের জন্য টাটা।